আসসালামু আলাইকুম। Stock Analyst BD Facebook page এবং ইউটিউব চ্যানেল স্বাগতম জানাই নতুন ভিডিওতে। অবশ্যই ফেসবুক পেজটি সাবস্ক্রাইব করবেন এবং ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে 29শে জুলাই মঙ্গলবার, এ সপ্তাহের আরও দুই কর্মদিবস রয়েছে এবং এই মাসেরও দুই কর্মদিবস রয়েছে। এবং গত সপ্তাহে আমি বলেছিলাম যে এই সপ্তাহে মার্কেটটা কিন্তু টালমাটাল থাকতে পারে এবং তাই কিন্তু হচ্ছে। এবং গতকাল আমি বলেছিলাম যে মার্কেটটা কি পরিমাণ কারেকশন হতে পারে তার একটা ধারণা দিয়েছিলাম। হয়তো মার্কেট এখান থেকে যে আজকে যে কারেকশন হয়েছে 5298, এখান থেকে হয়তো সর্বোচ্চ আর 50 পয়েন্ট কমতে পারে, আমার যেটা ব্যক্তিগত অ্যানালাইসিস। এবং আরেকটি বিষয় আপনাদের সাথে শেয়ার করি, অনেকেই মনে করেন যে আমি যখন বলি যে মার্কেট কারেকশন হবে, কারেকশন হয়ে যায়, যে এটা আমি একটা নেগেটিভ এই ইস্যু করছি বা বলছি, আমি যেটাই বলছি সেটাই হয়ে যাচ্ছে, ব্যাপারটা কিন্তু মানে আমার কথায় কিন্তু মার্কেট চলে না, এটা হচ্ছে মূল কথা, এটা বুঝতে হবে। এখন গতকালের একজন কমেন্টে বলল যে আপনাদের কাজ হচ্ছে মার্কেট যখন ডাউন ট্রেন্ডে থাকে তখন আতঙ্ক ছড়ানো, আর মার্কেট যখন উপরে থেকে উঠে যায় তখন আবার আশার আলো ছড়ানো। আর আমি একটু বলতে চাই, এই মার্কেটটা কি জাস্ট অল্প ছোট একটা জিনিস যে আমি বললাম নেমে গেল, আমি বললাম উঠে গেল? ব্যাপারটা তা না। এখন আমি আজকে বললাম যে কালকে থেকে মার্কেট আকাশে উড়বে, দেখা গেল কালকে 20 পয়েন্ট পড়ছে, তখন তো আবার আরেক দল এসে বলবেন যে আপনি যা বলছেন তার উল্টা। এখন বিষয়টা হচ্ছে আমি আমার অ্যানালাইসিস, ব্যক্তিগত মতামত শেয়ার করি, যদি মিলে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি না মিলে তাহলে কিছু করার নাই, অ্যানালাইসিসটা ভুল ছিল। তা এখন আমি যে প্রেডিকশনগুলো করছি সেগুলো মোটামুটি হচ্ছে, অনেকেই প্লিজড। এখন এটা নিয়ে আসলে এটা নিয়ে কথা বলা উচিত না। মার্কেট কারেকশনে এতগুলো ইন্ডেক্স বাড়ছে, এখন কিছুটা কারেকশন হতে পারে, মাস শেষ অ্যাডজাস্টমেন্ট থাকে, একটু টালমাটাল হতে পারে, অনেকেই চাচ্ছেন বসে বসে একটু কারেকশন হোক, সাইড লাইনে আছেন। তা এইটা তো আসলে মার্কেটের গতিতে চলে, আমাদের কথায় কার কি কথায় আসে যায়, তো এটা বুঝতে হবে। উল্টাপাল্টা কমেন্ট করলে তো হবে না। আরেকজনকে আমি বলেছিলাম যে ব্যাট বিসি কারেকশন হবে, অনেকেই বলেছেন ব্যাট বিসি নিয়ে কেন পড়ে আছে। আরে ভাই, যেটা একটু কারেকশন হতে পারে আমার কাছে যেটা মনে হচ্ছে সেটা আমি বলবো না। ইপিএস খারাপ, 9 ভাগের 1 ভাগ দিছে, তা এখন বলবো না যে এটা কারেকশন হতে পারে বা এটার পসিবিলিটি কম। তা উনি আবার আজকে হয়তো লিখেছেন যে ব্যাট বিসি কবে থেকে এন্ট্রি নেওয়া যেতে পারে। তা ব্যাট বিসি যেহেতু এটার অবস্থান খারাপ, বেশি একটা সুবিধার না, ইপিএস অনেক কমেছে এবং পাবলিকের যে একটা সেন্টিমেন্ট সেটা অনেকটা ডাউন হয়ে গিয়েছে। এখন এটা তাই মানে যে এটা উঠবে না তা না, এই যে গ্যাপ আছে, গ্যাপ ফিল আপ করবে উপরে, কিন্তু সময় লাগবে। সেই মার্কেটটাকে সেভাবে রান হতে হবে। রান হওয়ার পরে অন্যান্য যেই মার্কেট মুভার বা ইন্ডেক্স কন্ট্রিবিউট হেভিওয়েট কোম্পানিগুলো রয়েছে, জিপি, তারপর হচ্ছে আপনার রবি, তারপর অন্যান্য যে স্টকগুলো রয়েছে, বিভিন্ন যমুনা অয়েল আছে, পদ্মা অয়েল আছে, যেগুলো স্কয়ার ফার্মা রয়েছে, এগুলো যখন অনেক ভালো করবে তখন দেখবেন যে এটাও সাপোর্ট থেকে ভালো করছে। তা যাই হোক, এটা নিয়ে মন খারাপের কিছু নেই। এই মার্কেটে মানুষ ইপিএস এগুলো 2-4 দিন মনে রাখে, তারপর ভুলে যায়। ইপিএস খারাপ হলে একটু বাড়ি খায়, সেই হয়তো আপনি একটু কষ্ট পেয়েছেন, লস, এটা হতেই পারে। তো একটা স্টক বাই করার আগে একটু চিন্তা ভাবনা করতে হবে, চার্ট অ্যানালাইসিস করতে হবে। তো যাই হোক, এই বিষয়টা নিয়ে একটু ক্লিয়ার করলাম। মার্কেট ইন্ডেক্স যদি আমরা দেখি, ট্রেড ভ্যালু কমেছে, পরপর 3টা দিন কন্টিনিউয়াস কমেছে, 865 থেকে 805, আজকে 717। ব্লক ট্রানজেকশনও বেশ 26 কোটি টাকা ছিল, তার আলোকে মার্কেটের যে অ্যাকচুয়াল ট্রানজেকশন সেটা কিন্তু 600 সামথিং, 990 প্লাস, কিন্তু 700 না। এবং 81টি কোম্পানির দাম বেড়েছে এবং অধিকাংশ কোম্পানির দাম কমেছে। তার মানে মার্কেটের যে কারেকশন সেই অবস্থায় কিন্তু অনেকে বাই মোডে যাচ্ছে না, স্বাভাবিক বিষয়। মার্কেট এখনও 40 পয়েন্ট বা 50 পয়েন্ট কারেকশন হতে পারে। আমরা ডেইলি ক্যান্ডেল তাই দেখছি, উইকলি ক্যান্ডেলও কিন্তু এরকমই দেখছি যে 50 পয়েন্ট সর্বোচ্চ ড্রপ করতে পারে, পসিবিলিটি রয়েছে, যেহেতু নেক্সট 2 দিন রয়েছে। মান্থলি ক্যান্ডেলও কিছুটা কারেকশন হতে পারে, মান্থলি ক্যান্ডেলটা উপরে পিনটা আর একটু বড় হতে পারে। তারপরে যে মার্কেট ভালো করবে না তা না। এখন মার্কেট আগামী মাস, আগামী সপ্তাহে নতুন মাস আগস্টে ভালো করার পসিবিলিটি খুবই বেশি, আমি বলেছি, এখনো বলছি। কারণ আমাদের যে শুল্কের যে ইস্যুটা রয়েছে এখানে আপনাদের একটু জানাই, এটার উপর আমি একটা অ্যানালাইসিস করলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করি, হতে পারে না হতে পারে। যে আমরা যুক্তরাষ্ট্র থেকে গম কিনছি বেশি দামে, উড়োজাহাজের অর্ডার দিয়েছি। দেখেন গম, এখানে গমের বিষয়ে যেটা বলা হয়েছে যে আমরা গম কিন্তু একটু বেশি প্রাইসে কিনছি, এবং অর্থ উপদেষ্টা বলেছেন এ গম কেনা হবে বাড়তি দামে। ব্যাখ্যায় তিনি বলেছেন এ গমে প্রোটিনের হার কিছুটা বেশি। আমি জানি না আসলে প্রোটিনের হার এই গমে কতটা বেশি হতে পারে। তা যাই হোক, আমরা যুক্তরাষ্ট্রের থেকে অনেক কিছু বাই করছি। পক্ষান্তরে চীনের সাথে যে একটা মার্কিন দ্বন্দ্ব ছিল বা ঝামেলা আপনারা জানেন চীনের সাথে, তা সেটা কিন্তু তারপরও চীনের সাথে যে শুল্ক সেটা কিন্তু 30%, তা বাংলাদেশের 35% আছে। এবং আপনারা যদি একটু দেখেন যে অলরেডি কিন্তু তৃতীয় দফা শুল্ক আলোচনার জন্য যুক্তরাষ্ট্রে পৌঁছেছে বাণিজ্য উপদেষ্টা সহ প্রতিনিধি দল। তা এইখানে অন্যান্য দেশের যে শুল্ক সেটা যদি আমরা একটু দেখি, অন্য অন্য দেশে কিন্তু শুল্কের পরিমাণ অনেক কমে গিয়েছে এবং বাংলাদেশে কিন্তু বর্তমানে বেশি রয়েছে। তা যতটুকু আমি অ্যানালাইসিস করলাম, আমার ব্যক্তিগত মতামত, বাংলাদেশের এইটা 35 থেকে 25 হতে পারে, 25 আমার ব্যক্তিগত ধারণা, এটা আবার বলবেন না এটাই হতে পারে, এটা যদি মিলে যায়, কারণ আমি সার্বিক বিষয়ে গবেষণা করে এটা আমার কাছে মনে হচ্ছে 35 থেকে 25 হবে, এবং তার আলোকে মার্কেটে একটা আপ ট্রেন্ড আগামী মাসে কিন্তু ইনশাল্লাহ যাবে, এটা আমি আশাবাদী।
এবং এই জন্যই অনেকেই হয় কি, আমাদের যে প্রবলেমটা, সেই প্রবলেমটা হলো কি যে আমরা মার্কেট যখন প্রচুর আপ করে তখন বাই করি, আর যখন মার্কেট একদম স্লো যায় বা হচ্ছে কারেকশন হয় তখন আসলে হতাশ হই। কিন্তু অ্যাকচুয়ালি এই কাজটা উল্টা করতে হবে। এবং দেখেন আজকে যে শেয়ারগুলো হল্টেড হয়েছে বা টপ হল্টেড হয়নি বা টপ গেনারে রয়েছে, কালকে এগুলো কিন্তু থাকার পসিবিলিটি খুবই কম, খুবই কম। যেটার এক্সাম্পল আপনারা দেখেছেন, ইন্স্যুরেন্স সেক্টর সবগুলো বেড়েছে, পরের দিন ইন্স্যুরেন্স ফুল কারেকশন, টেক্সটাইল বেড়েছে। তো এরকম সেক্টর ওয়াইজ মুভমেন্ট কিন্তু এই মার্কেটে চলবে বা বিভিন্ন স্টক বাড়বে, স্মার্ট মানি প্লে হবে। তা এটা নিয়ে মন খারাপের কিছু নাই। তা টপ লুজারে যদি আমরা একটু দেখি, টপ লুজারে দেখেন যে এই যে লিজিং কোম্পানি, ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন, আমি বলেছি এগুলোর সঙ্গে আপনারা সতর্ক থাকবেন। মার্কেট যখন অনেক আপ হবে তখন এগুলোর দিকে এগুলো বাড়ে, তখন এগুলোর মাইনাস ইপিএস মাইনাস এগুলো দেখে না, কিন্তু মার্কেট যখন কারেকশন হয় চরমভাবে কারেকশন হয় এগুলো। এই হচ্ছে বিষয়। তা এই মুহূর্তে আমি যেটা বলেছিলাম যে আমাদের যেই whatsapp নাম্বার রয়েছে Stock Analyst BD-র 01929022917, এই নাম্বারে আমরা বলেছিলাম যে আগস্ট ব্যাচের জন্য যে যারা জয়েনিং করতে চান তারা অবশ্যই whatsapp মেসেজ করবেন, এবং অনেকেই মেসেজ করেছেন, অনেকেই জয়েন করেছেন। তা যারা জয়েন করেননি সমস্যা নাই, তারাও যে কোনো প্রয়োজনে, কারণ Stock Analyst BD-র প্রায় 19,000 পরিবার, এই 19,000 পরিবারকে অবশ্যই আমি চাই যে আমার এই পরিবারটা ভালো থাকুক, এবং বিনা দ্বন্দ্বে আপনি আপনার যে কোনো মতামত, যে কোনো স্টক নিয়ে সাথে সাথে আপনি মেসেজ করবেন, কোনো প্রবলেম নেই। আমি আমার সময় মতো বা ইনস্ট্যান্ট পারি সাথে সাথে অ্যান্সার করব, কারণ এটা আমার দায়িত্ব। আমি চাই আমার পরিবার ভালো থাকুক, এবং আমার পরিবারের যে সদস্যগুলো রয়েছে তারা তো আমার ভিডিও দেখছেন, তারা তো আমাকে ভালোবাসেন। আমি সেই ভালোবাসার দায়িত্ববোধ থেকে আমি আমার কাজগুলো করে যাচ্ছি এবং করব। তবে যারা এই আগস্টে জয়েন করেছেন, আগস্ট ব্যাচে জয়েন করেছেন, আমি একটু বলে রাখি, আমাদের মান্থলি টার্গেট, আমরা কিন্তু মাল্টিপল স্টক নিয়ে ট্রেড করি না, একটা আইটেম বা একটা স্টক, একটা বটম হান্টার বলতে পারেন, বটম হান্টার, বটমে কিনবো, কেনার পরে যখন ওই সেক্টর বা ওই স্টকের একটা ওই টান আসবে তখন আমরা সেগুলো প্রফিট টেক করবো। সেখানে মান্থলি 5 থেকে 15%। এই মার্কেটে কখনোই আপনি মাল্টিপল স্টক অ্যাকাউন্টে রেখে লাভ করতে পারবেন না। আপনি চ্যালেঞ্জ করেন একাধিক, আপনি যদি 5টা 7টা 8টা 10টা আপনি স্টক রাখেন, মিনিমাম 60% স্টকে আপনার লস থাকবে, এইটা স্বাভাবিক। তো এই মার্কেটে একাধিক স্টক নিয়ে আপনি প্রফিট করতে পারবেন। আপনাকে বহুত অ্যানালাইসিস করে একটা বাছাই করতে হবে এবং সেইটা দিয়েই প্রফিট করতে হবে যদি আপনি মান্থলি স্কিমে প্রফিট করতে চান। এই জন্য আমাদের মান্থলি টার্গেট 5 থেকে 15% প্রফিট, এবং ইয়ারলি আমাদের যে টার্গেট সেটা হচ্ছে 80 থেকে 100% প্রফিট। এখন অনেকে বলেন যে ভাই এটা কি আপনি করেছেন? হ্যাঁ, আমি করেছি। লাস্ট 1 ইয়ারে আমি আমার পোর্টফোলিও ডাবল করেছি, ডাবলেরও বেশি, আরও বেশি।
অনেক। তা আলহামদুলিল্লাহ, এইটা হচ্ছে বিষয়। তাই যে একটা মানুষ যখন কনফিডেন্স পেয়ে যায় বা স্টকে অ্যানালাইসিস করতে করতে যখন দক্ষতা চলে আসে, তখন কিন্তু এগুলো পসিবল। এবং অবশ্যই আপনাকে আল্লাহর কাছে দোয়া করতে হবে এই স্টক মার্কেটের যে পজিটিভ দিকগুলো রয়েছে বা যে জ্ঞান রয়েছে, জ্ঞান ভান্ডার, এটা পাওয়ার জন্যই রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে, যেটা আমি করেছি এবং আমি পেয়েছি, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করছি। এই যে volume calculation, stock analyst বিডির personal volume calculation, এইটা দিয়েই কিন্তু অনেক কিছুই আলহামদুলিল্লাহ কিন্তু অ্যাচিভ করা গিয়েছে। তা যাই হোক, এই হচ্ছে বিষয়। আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি যে এই মার্কেটটা কিন্তু অনেক ভোলাটাইল একটা মার্কেট। আজকে আপনি যে স্টকটা আরেকজনের কথায় অনেক উপরে বাই দিলেন, সেই স্টকটা কালকে কারেকশনে যেতে পারে। এই জন্য আপনাকে বুঝে শুনে একটু চার্ট অ্যানালাইসিস করে সব কিছু বিবেচনা করে কিন্তু কাজটা করতে হবে। আর আমি বলেছি, আপনারা যখন সময় পাবেন আমাকে নক করবেন, আমি অবশ্যই আপনাকে হেল্প করার চেষ্টা করবো। এটার জন্য কোনো চার্জ নেই, একদম ফ্রি। আপনি যখনই যে কোনো স্টক, যে কোনো পরামর্শ, যে কোনো সাজেশন, বা আপনি কোনো একটা নেটিং বুঝতেছেন না, নেটিং করবেন বা কোনো একটা স্টকে আটকে গেলেন, আপনি পরামর্শ জিজ্ঞেস করবেন, ওপেন ডাইরেক্ট whatsapp এ নক করে জিজ্ঞেস করেন যে ভাই আমি এই স্টকটা আটকে গিয়েছি, এটা কততে সেল করা যায় বা কি করা যায়, কোনো প্রবলেম। এটার জন্য অবশ্যই welcome সবাইকে। এবং যারা আমার চ্যানেলের সাথে আছেন তাদেরকে আমি সবাইকে ভালোবাসি এবং আমি চাই আপনারা আমার সাথে থাকবেন এবং ইনশাআল্লাহ আমরা এগিয়ে যাব। আসসালামু আলাইকুম।